আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল কিভাবে আঁচড়াতেন, পরিপাটি করতেন সে ব্যাপারে আমরা আলোচনা করব। প্রথমে আমরা হাদিসটা পড়ছি। وبه قال حدثنا هناد بن سري قال حدثنا أبو الأحوص عن الأشعث ابن أبي شعثاء عن أبيه عن مسروق عن عائشة رضي الله تعالى عنها قالت إن كان رسول الله صلى الله عليه وسلم ليحب التيمن في طهوره إذا تطهر وفي ترجله إذا ترجل وفي انتعاله إذا انتعل. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ইন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউহিব্বু তায়াম্মুনা ফি তুহুরিহি ইযা তাতাহহারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উজু শুরু করতেন, উজু করতেন তখন তিনি ডান থেকে শুরু করতেন, ডান অঙ্গগুলো আগে ধুইতেন। উজুর প্রত্যেকটা অঙ্গের মধ্যে যেটা ডান অংশ সেটা দিয়ে তিনি শুরু করতেন। ওফি তারাজ্জুলিহি ইযা তারাজ্জালা, এরপরে যখন তিনি চুল আঁচড়াতেন, চুল পরিপাটি করতেন, তখন তিনি ডান দিক থেকে শুরু করতেন। ওয়াফি ইনতাআলিহি ইযান তাআলা, যখন তিনি জুতা পরিধান করতেন হ্যাঁ তখন তিনি ডান দিক থেকে শুরু করতেন, ডান দিক থেকে পরিধান করতেন। তাহলে আজকে হাদিস আমরা জানতে পারলাম যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন তখন তিনি ডান দিক থেকে শুরু করতেন, যখন তিনি <clears throat> মাথার চুল পরিপাটি করতেন, চিরুনি দ্বারা আঁচড়াতেন, তখন তিনি ডান দিক থেকে শুরু করতেন, ডান দিক থেকে করতেন। যখন তিনি জুতা পরিধান করতেন তখন তিনি ডান দিক থেকে জুতা পরিধান করতেন। এই হাদিসের মধ্যে তিনটা বিষয় বলা হয়েছে, হ্যাঁ, যে ডান দিক থেকে শুরু করা। আসলে তিনটা বিষয় দ্বারা উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হলো তিনটা বিষয় দ্বারা যে এটা একটা উপমা দেওয়া, যে অর্থাৎ প্রত্যেক ভালো কাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক থেকে শুরু করেছেন এবং এটাই সুন্নাত যে প্রত্যেকটা ভালো কাজ ডান দিক থেকে শুরু করা, এটা হলো সুন্নাত। আর প্রতিটা খারাপ কাজ, এটা নিম্নমানের কাজ, যেরকম বাথরুমে যাওয়া, এগুলোর জন্য বাম পা আগে করা, এটা এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তিনটা বলা হয়েছে শুধুমাত্র উপমা দেওয়ার জন্য, উদাহরণ দেওয়ার জন্য। একটা সবগুলো যদি এখানে বলা হয় তো অনেক লম্বা হয়ে যাবে, হ্যাঁ, এই জন্য সবগুলো একসাথে না বলে তিনটা বলে ওইদিকে ইঙ্গিত করা হয়েছে। মূলত যে বিষয়টা এখানে সেটা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথার চুল পরিপাটি করতেন তখন ডান দিক থেকে করতেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মাথার চুল পরিপাটি করে রাখতেন।